ফরিদপুরের সদরপুরে থানা থেকে লুট করা অস্ত্র নিয়ে তিন বন্ধু টিকটক করতে গিয়ে গুলিবিদ্ধ হয়েছিলেন পলাশ হোসেন নামের এক তরুণ। ৬ আগস্ট তিনি নানার বাড়ির একটি কক্ষে গুলিবিদ্ধ হন। আজ সোমবার সকাল ৬টার দিকে ঢাকার ন্যাশনাল ইনস্টিটিউট অব নিউরোসায়েন্সেস ও হাসপাতালের নিবিড় পরিচর্যা কেন্দ্রে আইসিইউ চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যান। নিহত পলাশ সদরপুর উপজেলার আটরশি গ্রামের খাবারের হোটেলের মালিক মোশারফ হোসেনের ছেলে। পলাশ লেখাপড়া করতেন না, আটরশি মোড়ে বাবার হোটেলেই কাজ করতেন। প্রতিবেশী ও গ্রামের লোকজনের সঙ্গে কথা বলে জানা যায়, ৬ আগস্ট সকালে পলাশ তার বাবার হোটেলে কাজ করছিলেন। এ সময় দুই বন্ধু সদরপুর সরকারি কলেজের একাদশ শ্রেণীর দুই শিক্ষার্থী পলাশকে হোটেল থেকে ডেকে নিয়ে যান। পরে তারা একই ইউনিয়নের আড়াই রশি গ্রামে পলাশের নানা মুসলিম মাতুব্বরের বাড়িতে যান। ৫ আগস্ট সদরপুর থানা থেকে লুট করে নেওয়া একটি শটগান নিয়ে তারা তিনজন ওই বাড়ির একটি কক্ষে টিকটক ভিডিও নির্মাণের প্রস্তুতি নেন। এ জন্য অস্ত্রটি একে অপরের মাথায় তাক করে অভিনয় করতে থাকেন। হঠাৎ শটগানটি থেকে গুলি বের হয়ে তা পলাশের মাথায় লাগে। গুলির শব্দ এবং পলাশের চিৎকার শুনতে পেয়ে বাড়ির লোকজন ছুটে যান সেই কক্ষে। সেখানে গিয়ে রক্তাক্ত অবস্থায় বিছানায় পড়ে থাকতে দেখা যায় পলাশকে। তাকে প্রথমে আটরশি বিশ্ব জাকের মঞ্জিল হাসপাতালে নেওয়া হয়। অবস্থার অবনতি হওয়ায় উন্নত চিকিৎসার জন্য সেখানে থেকে নেওয়া হয় ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে। সেখানে অবস্থার আরও অবনতি হলে ফরিদপুর থেকে নেওয়া হয় ঢাকার ন্যাশনাল ইনস্টিটিউট অব নিউরোসায়েন্সেস ও হাসপাতালে। সেখানে ৬ দিন আইসিইউতে চিকিৎসাধীন থাকার পর আজ ভোরে মারা যান পলাশ। গ্রামবাসী জানান, পলাশ যে অস্ত্রটি থেকে গুলিবিদ্ধ হন সেটি সদরপুর থানা থেকে লুট হওয়া একটি শটগান। ৫ আগস্ট সরকার পতনের দিন বিকেলে সদরপুর থানা থেকে ওই শটগান লুট করা হয়েছিল। অস্ত্রটি আটরশির একটি পরিত্যক্ত ভবন থেকে উদ্ধার করে প্রথমে সদরপুরের আনসার বাহিনীর কাছে এবং পরে ফরিদপুর সেনাবাহিনীর কাছে হস্তান্তর করা হয়। এ ঘটনার পর পলাশের ওই দুই বন্ধু ও তাদের পরিবারের সদস্যরা আত্মগোপন করায় এ ব্যাপারে তাদের বক্তব্য জানা সম্ভব হয়নি। নিহত পলাশের মা পারুলি আক্তার দাবি করেছেন, সদরপুর থানা থেকে লুট করা অস্ত্র দিয়ে তার ছেলেকে গুলি করে হত্যা করা হয়েছে। তিনি বলেন, থানার কাজকর্ম শুরু না হওয়ায় এ ব্যাপারে ঘটনার দিনই কোনো আইনগত ব্যবস্থা নেওয়া যায়নি। সদরপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মুশফিকুল ইসলাম বলেন, এ ঘটনায় পলাশের মা পারুলি আক্তার বাদী হয়ে আজ বিকেলে পাঁচজনের নাম উল্লেখ করে থানায় একটি হত্যা মামলা করেছেন। পলাশের মরদেহ থানায় নিয়ে আসা হয়েছে। সেটি ময়নাতদন্তের জন্য ফরিদপুর বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠানো হবে। ওসি আরও বলেন, এ হত্যা মামলাটি তদন্ত করলে জানা যাবে থানা থেকে লুট করে নেওয়া অস্ত্র দিয়ে বন্ধুরা টিকটক করতে গিয়ে গুলি বের হয়ে পলাশ মারা গেছেন, নাকি এটি একটি পরিকল্পিত হত্যাকাণ্ড।